ওই যে ওখানে ওখানে দাও তো একটা।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন, আর আমরা যাচ্ছি সকাল সকাল পুজো দিতে। এখন বাজে হচ্ছে 7টা, চান টান করা হয়ে গেছে। আর আমি এই শাড়িটা মিশো থেকে কিনেছি, পুরীতে আসবো বলে এই শাড়িটাই কিনেছিলাম। আর আমি আর কিছু কিনিনি, mummum কিনেছিল। আর rio দেখো বসে আছে, rio ভাবছে রিওকেও আমরা নিয়ে আসবো, কিন্তু না, পুজো দিতে রিওকে কী করে নিয়ে যাব?
আমার তোমাদের মনে হয় দুপুরবেলা একা একা গিয়ে কোনো একটা রেস্টুরেন্টে খেয়ে আসতে হবে।
রুমে এসি চালানো থাকবে, rio এখানে এই ঘরেতেই থাকবে।
আমার কখন ফিরবো নিজেও জানি না।
কিন্তু rio তো আর বুঝতে পারছে না, rio ভাবছে আমাদের সাথে যাবে, সেই জন্য rio ওখানে ওরকম করে ওয়েট করছে কখন ওকে বেল টেল পরাবে।
না খেলে।
এখানে প্রচণ্ড রোদ্দুর, গরম, আর প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে। পান্ডাকে ফোন করা হলো, বললো এখানে দাঁড়াতে, ওই জন্য দাঁড়িয়ে আছি। এখনও বাবুর সে আসেনি, ওই জন্য mummum একটু ভিডিও করে নিচ্ছে। আর আমরা এসেছিলাম প্রায় 12 বছর আগে, আর এইবার এখন আসলাম। তো rio আমাদের সাথে আসলো। আর 12 বছর আগে থেকে এখনকার পরিবর্তন হলো, এখানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আগে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, কিন্তু মন্দিরের সামনে টামনে বেশ এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। অবশেষে পুজো দিয়ে বেরোলাম, কিন্তু প্রচণ্ড ভিড়, এত ভিড়, এত ঠেলাঠেলি বলার মানে অপেক্ষায় নেই। আর এত ভিড়, এত ভিড়, কেউ যদি পড়ে যায় তার গার উপর দিয়ে সব মারিয়ে বেরিয়ে যাবে, এই রকম ভিড়। আর ঠেলাঠেলিগুলো করছে ওখানকার যারা স্থানীয় বাসিন্দা, পুজো টুজো দিতে আসে আশেপাশের থেকে, তারাই বেশি ঠেলছে। যারা বাইরে থেকে এসছে এই মানে দূর দূর থেকে, তারা কিন্তু ঠেলাঠেলি করছে না, করছে হচ্ছে ওরাই। তো কিছু করার নেই। আর 501 টাকার কম কোনো পুজোই নেই, পুজোই নেই। কিন্তু গরিব মানুষটা 501 টাকা দিয়ে কী করে পুজো দেবে? mummum আর আমি দুজনে খেতে চলে আসলাম। আমরা দুজনে খাবো আর রিওর খাবারটা নিয়ে যাব। আর ওর বাবা তো আসেনি, কারণ ওর বাবা গেছে ভুবনেশ্বর, পুজো দিয়ে জলখাবার খেয়েই চলে গেছে। রিওর মানে আসবে সেই কারণে কিছু অফিসিয়াল কাজকর্ম আছে, কিছু কী সব লাগেজ টাগেজ বুক করার ব্যাপার আছে, সেই জন্য সে আগে পুরী স্টেশন থেকে হতো, এখন সেটা সরে গিয়ে চলে গেছে ভুবনেশ্বরে। এতটা দূর, এবার কখন আসবে ঠিক নেই। ওই জন্য আমরা গলদা চিংড়ি খাচ্ছি, আর ওর বাবার তো খাওয়া হলো না।
আমার সাথে
আমরা যাচ্ছি আজকে একটু সমুদ্রের পাড়ে, আর সাইট সিনে আজকে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি।
বাবা ভুবনেশ্বরে।
হ্যাঁ, ভুবনেশ্বর গেছে,
rio চালান কাটতে
মানে rio কে নিয়ে যাবে, সেটা আবার যা, ওর টুপি উড়ে গেল, কি অবস্থা, টুপিটা সুতো কেটে গেছে, টুপিটাই উড়ে গেল।
ফেরার দিন। এই টুপিটা 2019 সালে কেনা, কোথা থেকে?
অনেকদিন আগে এত গাড়ি না করা যাচ্ছে না ভিডিও।
আর
তো বাবা, ওর বাবা গেছে ভুবনেশ্বরে, rio র যে
চালান কাট
লাগেজ হবে তার কাগজপত্র সব করতে গেছে, কাজকর্ম করতে গেছে। তো আসুক, আমরা ততক্ষণে সমুদ্রের পাড়ে বসি, দেখি চলো। আচ্ছা,
ভালো হতো, তাই না মা?
সমুদ্রটা দেখো কত উত্তাল। এখানে আসলে যে কোথা থেকে দিন কেটে যায় বোঝাই যায় না।
আচ্ছা মা বসবে কোথায়?
বসবো দেখি কোথায় বসি।
তুমি তো চাদর টাদর
এমনি আমি তো সবে এমনি আসলাম, কাগজ টাগজ পেতে বসে যাবো।
মা বসবে
এই প্যাকেট প্যাকেট কি ভাল লাগছে সমুদ্রটা এখন।
সেই কুকুরটা দেখো মা।
এইগুলো শুধু rio কে দেখে চেঁচায়, rio এটাও চেঁচাচ্ছিল।
না এটা একটু বালি দিয়ে দেবো।
rio বেচারি একটু আসতে পারছে না ভয়তে, আর আমরাও নিয়ে আসতে পারছি না। দুদিন এসছে,
এই এমনি বসে পড়েছি, বালি ছেড়ে না।
ভাল লাগে না।
হ্যাঁ
সবাই চান করছে এখন, বিকেল 4:30 বাজে।
আমার খুব করতে ইচ্ছা করছে,
ও বাবা চান করছে দেখো।
আমার খুব করতে ইচ্ছা করছে। এই আমাকে একটা ছবি তুলে দাও না মা।
যা সামনে যা,
দাঁড়া আমি সানগ্লাসটা পরবো।
যা যা।
সানগ্লাসটা দাও। হ্যাঁ আমার কাছে আছে। এই হ্যাঁ।
mummum ছবি টবি তুলে দিতে বলছে, তো mummum কে ছবি টবি তুলে দিলাম। দিয়ে এবার mummum আর আমি এখানে বসবো। rio কে ঘরে রেখে এসেছি, মানে রুমে রেখে এসেছি, খাইয়ে দাইয়ে, মানে এসি চালিয়ে rio কে রুমে রেখে এসেছি। যে কারণ আমরা তো নিয়ে আসতে পারবো না, কুকুরগুলো ভীষণ ভীষণ rio কে দেখে তেড়ে তেড়ে আসে, বাবা ভয় লাগে কখন কামড়ে টামড়ে দেবে, দরকার নেই। ওই জন্য rio কে সন্ধেবেলা নিয়ে আসবো। ওর বাবা আসুক, ওর বাবা এসে নিয়ে আসবে। আর ওর বাবা তো এখনও আসেনি, জানি না কখন আসবে। বাবা আস্তে আস্তে মনে হয় 7:30 7টা বেজে যাবে।
আমরা এখানে বালির মধ্যে বসেই পড়েছি, কিচ্ছু আনিনি আর বালির মধ্যে বসে পড়েছি। mummum বললো চাদর টাদর নিয়ে আসতে, কিন্তু কিছু আনিনি। দেখো কি আছে গো? কি আছে? হ্যাঁ, আর দুজনেই বসে দাঁড়িয়ে কি করবো, কিছু করার নেই। তারপরে একটু মার্কেটের দিকে ঘুরবো। আর rio কে তো রেখেই এসেছি, কারণ এখানকার কুকুরগুলো এমন চেঁচাচ্ছে, তেড়ে তেড়ে আসছে, ভয় লাগছে, ওই জন্য ওকে রেখে এসেছি। বড় লাঠি নিয়ে বেরিয়েছে, তাও শুনছে না, ওই জন্য rio কে হোটেলে রেখেই এসেছি। তাও আমাদের হোটেলটা ভালো, মানে পেট ফ্রেন্ডলি বলছে, সত্যি সত্যি পেট ফ্রেন্ডলি, কিচ্ছু বলে না। rio র জন্য কোনো সমস্যাই হচ্ছে না। মামা উঠে চলি? হ্যাঁ, বাহ কত বড়, কত বোঝা না বল ওদের পিঠে, গদি টদি কি সব দেওয়া আছে। সূর্য এখন উঠবে কিন্তু উঠছে না। কতগুলো পুতুল ঝোলানো আবার। যাচ্ছিলাম রে। এখন 5:30টার কাছাকাছি, 5:45টার কাছাকাছি বেজে গেছে। আর উটগুলো দেখো কত বড়, সেই গায়ের কাছ থেকে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি আমার গায়ের কাছে চলে আসবে, ভয় করছে। আর যাচ্ছে আসছে, শুধু বালি উঠছে, শুধু বালি উঠছে, সেই চোখে মুখে শুধু বালি উড়ে যাচ্ছে। মানে এটা তো আমি ছবি তুলেছি, আর আমাদের সামনে দিয়ে যাচ্ছে, পেছন দিয়ে যাচ্ছে, কিন্তু ভয় করছে, মনে হচ্ছে যে গায়ে এক্ষুনি উঠে আসবে। এখন 6:30টার কাছাকাছি বাজে, কিন্তু সূর্য এখনও ডোবেনি। আর ওর বাবা ফোন করলো, এখনও বাসে রয়েছে, এখনও নামেনি। জানি না কি খেয়েছে রাস্তায়, কোন হোটেলে মানে ডিম ভাত খেয়েছে, আর আমি আর মামা গলদা চিংড়ি খেয়েছি। কিন্তু খারাপ লাগছে, কি করব, কিছু করার নেই। আর সূর্যটা ডুবছে, কি ভালো লাগছে দেখতে, দেখো।
এই যে শুনছো, কেমন লাগছে ঘুরতে?
দারুণ, হেভি লাগছে।
হেভি লাগছে।
rio বাবা বলে দাও, সমুদ্র দেখতে কেমন লাগছে তোমার বলো বাবা।
এই যে rio, কেমন লাগছে? হ্যাঁ,
বাবু ওই যে মাকে বলো, মাকে বলো।
ও বাবা উঠে গেল রে। তুই খাচ্ছিস?
ঝুড়ি ভাজা খাবে।
বাটিতে দে, বাটিতে দে, শুয়ে পড়বে।
বাটিতে দে, বাটিতে দে। বস বস,
বসে পড়ো।
এনে বাটি লাগিয়ে দাও, বাটি লাগিয়ে দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া,
নাও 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 নাও, ঝুড়ি ভাজা খাও। সমুদ্র দেখো আর ঝুড়ি ভাজা খাও। শুনলে? সমুদ্র দেখো আর ঝুড়ি ভাজা খাও। দেখতে পাচ্ছ? হ্যাঁ রে rio, তুই কি কিছু বুঝছিস?
ও ভাবছে কোথায় এলাম।
হ্যাঁ
ও তুমি খেয়েছো?
আমি হ্যাঁ খেয়েছি। ও সব খাস না কিন্তু, অত খাবো না। এই বালি এখানে, বালিগুলো দেখো কি হলো, দেখো চারিদিকে বালি, ফুটো দিয়ে বালিটা বেরিয়ে।
জানি তো সব ঝাড়তে হবে।
rio ভাল লাগছে সমুদ্র দেখতে? ভাল লাগছে?
এটা মাকে
চলো চলো এবার চলো, ভালো চলো।
মন্দির থেকে পুজো দিয়ে এসেই আমরা অন্য রুমে চলে এসেছি। এই রুমটা বেশ ভালো, মানে একটু আগের রুমের থেকে একটু বড়ও আছে আর বেশ আলো টালো ঢুকছে, বেশ সুন্দর। আগের রুমটা না ভালো ছিল না, কীরকম স্যাঁতস্যাঁতে টাইপের, আর ব্যালকনিটা পেছন টাইপের, পেছনে কীরকম জল টল আসছিলো, বৃষ্টির জল টল আসছিলো, ভালো না। কিন্তু এই ব্যালকনিটা বেশ ভালো, সামনে আলো টালো আসছে, বেশ ভালো, বেশ বড় টড়ো আছে। rio একটু বেশ আরাম করে শুয়ে আছে।
ভিডিওটা করলে? হ্যাঁ।
হুম।